কম্পিউটারে সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা দাও। তো এটার অ্যান্সার হবে, কম্পিউটারে সাধারণ ট্রাবল শুটিং সম্পর্কে জ্ঞান থাকা প্রযুক্তি নির্ভর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ব্যবহারকারীর সময়, অর্থ এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। দৈনন্দিন জীবনে কম্পিউটার ব্যবহারের সময় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়া, সিস্টেম স্লো হওয়া বা সফটওয়্যার ক্র্যাশ করার মতো সমস্যা হতে পারে। এ ধরনের ছোটোখাটো সমস্যা নিজে সমাধান করতে পারলে টেকনিশিয়ানের উপর নির্ভর করতে হয় না, যা সময় সাশ্রয় করার পাশাপাশি ব্যয়ও কমায়। তো দেখো, ট্রাবল শুটিং নিজে জানলে কী সুবিধা হয়, তোমার সময় সাশ্রয় হবে এবং পাশাপাশি তোমার টাকাও লাগবে না। কারণ তুমি যদি যে ইন্টারনেট কেন স্লো হয়ে যেতেছে, তোমার কম্পিউটার কেন স্লো হয়ে যেতেছে, সফটওয়্যার ক্র্যাশ হচ্ছে, সফটওয়্যার ইনস্টলেশন, এই কাজগুলো যদি ইউটিউব দেখেও শিখে রাখতে পারো, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার আর টেকনিশিয়ানের কাছে যেতে হয় না। তো টেকনিশিয়ান তো আর তোমার ঘরের পাশে থাকে না, এটার জন্য তোমাকে হয়তো মাল্টিপ্লেক্স বা কোনো কম্পিউটারের দোকানে যেতে হয়। সেই ক্ষেত্রে কি সেই যাওয়াটা লাগতেছে না, যদি তুমি নিজেই জানো, তোমার সময়ের সাশ্রয় হয় এবং সেই সাথে তোমার কিন্তু ব্যয়ও কমে। তারপরে দেখো, ট্রাবল শুটিং দক্ষতা উন্নত করার জন্য একজন ব্যবহারকারী কম্পিউটারের বিভিন্ন অংশ, অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যার সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারে। এই জ্ঞান শুধু তার ব্যক্তিগত জীবনেই কাজে নয়, পেশাগত ক্ষেত্রেও দক্ষতার প্রমাণ দিতে সহায়ক। পাশাপাশি জরুরি পরিস্থিতিতে, যেমন অফিসের গুরুত্বপূর্ণ কাজ বা পরীক্ষার সময় যদি কম্পিউটারের কোনো সমস্যা দেখা যায়, তখন প্রাথমিক ট্রাবল শুটিং থেকে জানা থাকলেও দ্রুত সমস্যার সমাধান করা যায়। এটি ডেটা রক্ষা এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। তো এই নলেজটা যে দেখো, ট্রাবল শুটিংয়ের নলেজটা যে তোমার শুধু ঘরে লাগবে এমন না, তোমার পেশাগত দিকে, পরীক্ষার হলেও বিভিন্ন জায়গায় তুমি কিন্তু এই নলেজগুলিকে কাজে লাগিয়ে তোমার কাজগুলি ইজিলি কমপ্লিট করতে পারবে এবং কাজগুলি কোথা থেকে থেমে গেছে সেটাও আইডেন্টিফাই করতে পারবে এবং কী ধরনের ট্রাবল শুটিং করতে হবে সেটাও জানতে পারবা। তারপরে দেখো, সাধারণ সমস্যাগুলোর উদাহরণ হিসেবে বলা যায় কম্পিউটার স্লো হয়ে গেলে অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা এবং সিস্টেম ডিফ্র্যাগমেন্টেশন করা, নেটওয়ার্ক সমস্যার সমাধান হলে রাউটার রিস্টার্ট করা বা আইপি সেটিং চেক করে কার্যকর হতে পারে। সফটওয়্যার ক্র্যাশ হলে তা আবার আপডেট বা রিইনস্টল করার মাধ্যমে সমাধান করা যায়। এগুলো ছিল সাধারণ ট্রাবল শুটিং, লাইক তোমার ইন্টারনেট কানেকশন নেই, তুমি রাউটারটা অফ করো অন করো, তোমার কম্পিউটার স্লো হয়ে গেছে, তুমি যে টেম্পোরারি ফাইলগুলি থাকে বা তোমার টোটাল মেমোরিটাকে তিনটা ভাগে ভাগ করো, এটাকে বলা হয় ডিফ্র্যাগমেন্টেশন, এগুলি অ্যাপ্লাই করতে পারো। এবং সেই সাথে তুমি তোমার সফটওয়্যার যদি ক্র্যাশ হয় সেক্ষেত্রে কি সেটা আনইনস্টল করা জানা থাকলে আনইনস্টল করতে পারবা। আবার কোনো সফটওয়্যার ইনস্টল কীভাবে করতে হয় সেটা যদি জানো, সেক্ষেত্রে কি ইনস্টল করে তুমি আবার অ্যাপসটা ইউজ করতে পারবা। এবং শেষে তুমি একটু উপসংহার আকারে দিবা, সেটা হচ্ছিল অতএব কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জ্ঞান থাকা একজন ব্যবহারকারীকে স্বনির্ভর এবং দক্ষ করে তোলে। এটি কেবল প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে নয়, বরং দৈনন্দিন জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই দক্ষতা প্রতিটি ব্যবহারকারীর আয়ত্তে থাকা উচিত। তো এই ছিল প্যারা আকারে অ্যান্সার তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন 8, যেটা দেখো এখানে তুমি পুরোটা যদি অ্যান্সার করো ফুল মার্ক পাবা।